কৃষক দলের প্রোগ্রাম আমাদের ইউনিয়ন থেকে কৃষক দলের প্রতিনিধি হয়ে, যেহেতু আমাদের ইউনিয়নের কোনো কৃষক দলের পদ পদবি দেওয়া হয় নাই এখনো, আমরা নয়টা ওয়ার্ড কমিটি করে দিলে তারপরে ইউনিয়ন কমিটিটা আমরা হাত দিব। আশা করি এই মাসের ভিতরেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভাইয়া আসছে, ভাই নয় নম্বর ওয়ার্ডের বাসিন্দা বাস্তবিক মোহাম্মদ আনিসুর রহমান।
ওয়ালাইকুম সালাম।
আমাদের আজকে আপনাদের ওয়ার্ড থেকে আমরা নতুন করে আমাদের এই সংগঠনের জন্য ইনক্লুড করছি যে প্রবাসে থাকার কারণে আমরা অন্য কোনো সংগঠনে আমিন ভাইয়ের মূল্যায়ন করতে পারি না। দীর্ঘদিন থেকে আমরা যখন ছাত্রদল করি তখনও আমিন ভাইয়ের দল করে নাকি।
হ্যাঁ।
আমরা এই আপনাদের সকলের মতামত চাচ্ছি যে আমরা ইউনিয়ন কৃষক দলের জন্য, ইউনিয়ন কমিটির জন্য আমরা আমিন ভাইয়ের আপনাদের কাছ থেকে চাইয়ে নিলাম। কারো কোনো আপত্তি আছে?
না।
আলহামদুলিল্লাহ। আমি আমিন ভাইকে পরিচয় হওয়ার জন্য অনুরোধ করছি। আর আমাদের সাথে আছেন ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আলী আকবর ভাই, আপনারা সবসময় ওনারা দেখেন জানেন। আমাদের সাথে আছে ইউনিয়ন যুব দলের নেতা মনির হোসেন তারেক মনির, আমগো ওয়ার্ড এই ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ ভাই, আমাদের ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি এবং সাবেক চেয়ারম্যান নুরুল ইসলাম নুরু ভাই, ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক, সাবেক সহ সাংগঠনিক আমাদের এক নম্বর ওয়ার্ডের সাবেক মেম্বার ইকবাল হোসেন মেম্বার আছেন আমাদের সাথে।
তোলা ভিডিও আছে।
তো আসলে অনেক লোকজন আছে এখানে, তো ছাত্র দল থেকেও লোকজন আছে, স্বেচ্ছাসেবক দল থেকে আছে, ইউনিয়ন যুব দল থেকে আছে আমাদের মহরম আলী। আমরা আসলে যে কজন আসছে আমাদেরকে সবসময় দেখেন নাকি।
জি।
আমরা আগে সংগঠন ছিল চারটা, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং বিএনপি। কয়টা ছিল?
চারটা।
আমাদের যেহেতু বড় দল, লোক সংখ্যা বেশি, একটা ইউনিটের একজন সভাপতি গেলে ওই ইউনিটে কিন্তু আরেকজন সভাপতি হওয়ার কোনো স্কোপ থাকে না, থাকে নাকি?
না।
আমরা চারটা সংগঠনের ধরেন তিনজন করে যদি লোক অ্যাক্টিভ হয় তাহলে বারো জন হয়।
তিনশো বারো বারো
কয়জন হয়? এখন কৃষক দলের যদি আরো তিনজন অ্যাক্টিভ হয় কয়জন হইল?
পনেরো পনেরো।
এরপরের মাসে আমরা ধরতেছি শ্রমিক দলের হবে কয়জন? আঠারো জন। আমরা মহিলা দল করব, মহিলা দল তো আগেও ছিল, এবারও মহিলা দল করব, আমাদের একুশ জন হয় নাকি?
জি জি
সাতটা ইউনিটের একুশ জন লোক যদি একটা কেন্দ্রে দাঁড়া, ভোট না দিয়ে কই যাইব? হ্যাঁ,
জি
মূল কথা তো নেতৃত্ব উঠে নিয়ে আসতে হবে। কারোর ভিতরে যদি দেখেন যে তার ভিতরে আগ্রহ আছে রাজনীতি করার, কিন্তু বড় সংগঠনগুলোতে যাইতে পারে নাই, সহকারী সংগঠন, আমরা বিএনপি তো মূল সংগঠন একটা নাকি, আমরা বাকি যে ইউনিটগুলো আছে সবগুলো হলো সহযোগী সংগঠন, বিএনপির সহযোগী সংগঠন।
জি
আপনি যুব দল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, যে সংগঠনের নামে বলেন সবগুলো হচ্ছে সহযোগী সংগঠন, বিএনপির সহযোগী সংগঠন। এই সহযোগী যদি সংগঠনগুলো যদি অ্যাক্টিভ হয়, মূল সংগঠনটা একেবারে শক্তিশালী একটা ইউনিটে দাঁড়ায় নাকি।
জি
আমরা এই মহিষাইর তথা আমাদের লক্ষ্মীপুর ইউনিয়ন কিংবা আমাদের বড়ুয়া উপজেলা, কুমিল্লা জেলা, সারা বাংলাদেশ, আমাদের যে আমরা যারা জিয়ার আদর্শে বিশ্বাস করি, মানুষের হক নিয়ে কথা বলি, আমরা কিন্তু গত পনেরো ষোলো বছর আমরা রাজপথেই ছিলাম নাকি? এখন যারা নতুন করে একেবারে লেবাস তৈরি করে আসছে, এতদিন ওনারা গুপসি ছিল, আত্মগোপনে ছিল নাকি? আমি মনে করি আমি বিএনপি করি, আমি কি আমি বিএনপি সমর্থক, আমি ধানের শীষের মার্কার লোক নাকি? আমি যদি আমার কৌশলে আমার নেতা থেকে দূরে সরে, আমার ধানের শীষ থেকে দূরে সরে, আমার দল থেকে দূরে সরে যদি আমি অন্য কোনো সংগঠনের সাথে আমি আতাত করে চলি, তাহলে আমি আমার দলের সাথে মুনাফিকি করলাম নাকি?
হ্যাঁ, ঠিক।
আপনারা যত হাদিসে বলেন, যত বড় কথাই বলেন, আপনারা মুনাফেক। আমি কোন সেন্সে কথা বলছি বুঝছেন? আমরা অন্তর্মহলে গোয়েন্দাগিরি করে গোপনে আগানে বাগানে চিপা চাপায় আমরা কোনো সংগঠন করি নাই। আমরা রাজপথে ছিলাম, রাজপথে আছি, আল্লাহ হায়াতে বাঁচা রাখলে রাজপথে থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।